আসসালামু আলাইকুম, welcome সবাইকে লতার রসইতে হাজির হয়ে গেলাম আবারও ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। বাবুকে স্কুলে দিয়ে আসার পথে রাস্তায় যে বিভিন্ন রকমের ফুল গাছগুলো থাকে ওখান থেকে আমি কিছু ফুল কুড়িয়ে নিয়ে এসেছিলাম, মানে কুড়িয়ে না ছিঁড়েই নিয়ে এসেছি। তো বাসায় এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি একটু কুসুম গরম পানিতে পিঙ্ক সল্ট দিয়ে লেবু পানি করে খাচ্ছিলাম। আমি কয়েকদিন ধরে এটাই খাচ্ছি, তবে সাত দিন পর পর কিন্তু আমি সকালের ড্রিঙ্কসটা চেঞ্জ করে থাকি। আমি আজকে মূলত আমার সকালের রুটিনটাই আপনাদের সাথে শেয়ার করব। আর ফুলগুলি দেখতে পারছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে সাদা মানে কিন্তু পবিত্র, শুভ্র এবং সুন্দর। সাদা পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুব কমই আছে। সাদা রং কার কার পছন্দ আমাকে একটু জানাবেন। তো ফুলগুলা দিয়েই আপনাদের সাথে একটু ফটোশ্যুট করেছিলাম আর ভিডিও করে রেখেছিলাম। তো লেবু পানিটা খাওয়ার পরে আমি মোটামুটি আধা ঘন্টা পরে ঘি দিয়ে দুইটা ডিম পোস্ট করে নিয়েছিলাম। আমি সবসময় ডিমের কুসুমটা একটু নরম রাখি, তবে আজকে একটু শক্ত করে নিয়েছিলাম। সবসময় তো আসলে একইভাবে খেতে ভালো লাগে না, তো ডিমটাকে আমি খেয়ে নিয়েছিলাম। আর আপনারা সবাই মোটামুটি যারা আমাকে শুরু থেকে ফলো করেন তারা জানেন আমি মোটামুটি একটা হেলদি লাইফস্টাইলে থাকার চেষ্টা করি, মানে ডায়েট মেনটেন করি। যেহেতু ঈদ গিয়েছে, ঈদের পরে কিন্তু অনেক খাওয়া দাওয়া হয়েছে, তারপরে কয়েকদিন আগে বাড়িতে গিয়েছিলাম সেখানেও খাওয়া দাওয়া হয়েছে, সব মিলিয়ে একটু ওয়েটটা গেইন হয়েছে। তবে এবার আমার লাইফস্টাইলে আমি একটু চেঞ্জ এনেছি। সবসময় আমি জেকে লাইফস্টাইলটাই ফলো করি, তবে এবার একটু চেঞ্জ এনেছি। আমার সাথেই থাকবেন, দেখতে পাবেন আমি আসলে এবার ডায়েটটা কীভাবে করছি। তো ডিমটা খেয়ে নেওয়ার পরে আমি এখানে আমার পছন্দের ব্ল্যাক কফিটা বানিয়ে নিচ্ছিলাম। আপনারা হয়তো বা জানেন আমি ব্ল্যাক কফি এবং বুলেট কফি ভীষণ পছন্দ করি। কিছুই না, গরম পানিতে আমি দেড় চা চামচ পরিমাণ কফি পাউডার দিয়ে নিয়েছি। আর আমি নেসক্যাফে ব্র্যান্ডেডটা খাই সব সময়, একদম শুরু থেকে। আমি যখন শুরুতেই ডায়েট করে পঁয়তাল্লিশ কেজি ওয়েট লুজ করেছিলাম ঠিক তখন থেকেই কিন্তু আমি নেসক্যাফে ব্র্যান্ডেডটাই খাই। তো বসে বসে আরাম করে কফিটা খেয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি সাড়ে এগারোটার দিকে হচ্ছে একটু লটকন খেয়ে নিয়েছিলাম। আসলে ডায়েটে দেশি ফল খাওয়া কিন্তু ভীষণ ভালো। এই এতগুলি লটকন কিন্তু আমরা হাদিয়া হিসেবে পেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। এগুলা আমাদেরকে একজন হাদিয়া দিয়েছিল তাদের নিজেদের গাছের, জানি না আসলে এতগুলা শেষ করব কিভাবে। তো যাই হোক, এখান থেকে আমি দুইটা লটকন খেয়েছিলাম। তো লটকনগুলো কিন্তু অনেক ফ্রেশ ছিল আর রসালো ছিল, যেহেতু সরাসরি গাছ থেকে ছিঁড়ে এনেছে। তো বাসায় একজন আছে, সে তার বাচ্চাকে হচ্ছে আনতে গিয়েছিল, মানে আমার হাজবেন্ড বাবুকে স্কুল থেকে আসার পথে এই যে দেখেন কি করেছে, সে একদম গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছে। আসলে দোষটা তার না, আমি কয়েকদিন ধরে ভাবছিলাম যে একটু গরম গরম সিঙ্গারা খাবো। তো আমার বাচ্চারা বলছিল আম্মু তুমি তো বানাতে পারো, কিনে আনবো কেন? আসলে নিজে বানালে না ওটা খেতে ভাল লাগে না আমার কাছে, কিনে আনলে ভালো লাগে। তো ডায়েটে আছি তো কী হয়েছে, নিয়ে এসেছে, খেয়ে নিয়েছিলাম একটা, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার ছিল। তো এই হলো আমার সকালের রুটিনটা। তো দুপুর থেকে রাত পর্যন্ত আমি কি খাই, কিভাবে কি করি না করি সবই ইনশাল্লাহ অন্য একটা ভিডিওতে শেয়ার করব। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সাথে আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সেই সাথে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর কারা কারা ডায়েট করছেন কিংবা ডায়েট করতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।